Hello my beautiful people, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমিও ভালো আছি। মন যা চাই চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। আজকে আমি তোমাদের সাথে একটা সুন্দর রান্নার রেসিপি শেয়ার করব। আর তোমরা এতক্ষণে থাম্বনেল দেখে সেটা বুঝেই গেছো আমি কি রান্নার রেসিপি শেয়ার করব। আজকে আমি তোমাদের সাথে তেল কই রান্নার রেসিপি শেয়ার করব। আমিও তেল কই মোটামুটি রান্না করতে পারি, তবে মায়ের হাতের রান্নাটাই বেস্ট। তাই আজকে আমি তোমাদের সাথে মায়ের হাতে রান্না করা তেল কই রেসিপি শেয়ার করব। মা এখানে কই মাছগুলো নিয়ে কাটতে বসছে। দাদা আজকে বাজার থেকে অনেকগুলোই কই মাছ নিয়ে এসছে। মা সুন্দর করে সমস্ত কই মাছগুলোকে কেটে নিচ্ছিল। কই মাছে কিন্তু ভীষণ কাঁটা থাকে। আমি অন্যান্য মাছ কাটলেও কখনো কই মাছ কাটিনি, মা কাটতেও দেয় না। মা বলে কই মাছে ভীষণ কাঁটা, তুই কাটতে পারবি না। আর আমিও ভয়ে কখনোই কাটার চেষ্টা করিনি। আর মা মাছগুলো কাটতে গিয়ে দেখে মাছের পেটে প্রত্যেকটাই ডিম আছে। আর এই মাছটাকে যেই ধরতে গেছে এ তো পালাচ্ছে। দিয়ে তারপর মা মাছগুলো নিয়ে চলে গেল পুকুরে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিতে। কই মাছের গায়ে না একটা লালা ধরনের জিনিস থাকে, তাই ওগুলোকে ভালো করে ঘষে ঘষে মা ধুয়ে নিচ্ছিল। আর তারপর ঝুড়িতে করে ভালো করে আছড়ে নিয়ে মাছগুলোকে ধুয়ে বাড়ি নিয়ে চলে এলো। এরপর মা আদা বেটে নিল শিলে। সমস্ত আদাগুলোকে থেতো করে জল, সামান্য জল দিয়ে আদাগুলোকে বেটে নিল। আর এখানে দেখো থালায় আগে থেকেই মা পেঁয়াজগুলোকে কুড়িয়ে নিয়েছিল। আর এখানে সামান্য একটু জিরে, একটু মরিচ আর তার সাথে একটু ধনিয়া দিয়ে দিল। তারপর ওই মশলাটাকেও সামান্য জল দিয়ে মা শিলে ভালো করে বেটে নিল। মশলাগুলো সমস্ত বাটা হলে মা থালাতে একে একে তুলে রেখে দিল। এরপর কাজ কি, মা এবার মাছগুলোকে ভেজে নেবে, কই মাছগুলোকে। তাই কই মাছগুলোতে প্রথমে নুন প্রথমে নুন দিয়ে নিল আর তারপরে দিল হলুদ। নুন হলুদ দেওয়ার পর মা মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিল। এই যে দেখো মা মাছগুলোকে মাখিয়ে নিচ্ছে। আর যেহেতু তেল কই, একটু তো তেল দিতেই হবে, তাই মা কিছুটা সরিষার তেল ওর ওপর ছড়িয়ে দিয়ে আবারও মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিল। আর এদিকে গ্যাস ধরিয়ে নিয়েছে মা, আর তারপর কড়াইয়ে দিয়ে দিল পরিমাণ মতো তেল। তেল যেই গরম হলো মা একে একে সমস্ত মাছগুলোকে তেলে দিয়ে দিল। এরপর মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছিল। তবে হ্যাঁ, এটা অবশ্যই মাথায় রাখবে, তেল কই করার সময় মাছগুলোকে কিন্তু খুব একটা কড়া করে ভাজলে তেল কই রান্নাটা বেশ জমে না, তাই মাছগুলোকে একটু অল্পই ভাজতে হয়। তারপর মাছগুলোকে সমস্ত ভেজে নিয়ে মা এবার কী করলো, মাছগুলোকে সমস্ত তুলে রেখে দিল। এরপর মায়ের আসল রান্না, মাছ তো ভাজা হলো, এবার তো তেল কইটাকে রান্না করা সম্পূর্ণ করতে হবে। মাছগুলোকে তোলার পরই মা ওই যে তেলটা ছিল মাছ ভাজার তেলটা, তাতেই দিয়ে দিল একটু শুকনো লঙ্কা ফোড়ন আর দিয়ে দিল একটু জিরে ফোড়ন।
তারপর ওই ফোড়নটা দেওয়ার পরেই মা আস্তে আস্তে অন্য মশলাগুলোও দেবে। এরপর দিয়ে দিল ওই পেঁয়াজ কুড়িয়ে রেখেছিল সেটা, তোমরা পেঁয়াজ বেটেও নিতে পারো। তারপর পেঁয়াজ বাটা দিয়ে কিছুক্ষণ তেলে নাড়াচাড়া করার পর মা দিয়ে দিল একটু আদা বাটা। এরপর ওটাকেও নাড়াচাড়া করার পর মা দিয়ে দিল ছিল কটা কাঁচা লঙ্কা চেরা, সেগুলোও দিয়ে দিল। কাঁচা লঙ্কা চেরা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিল কিছুটা টমেটো কুচি। এরপর সামান্য নুন, আর তারপর মশলাটাকে ভালো করে কষাতে কষাতে দিয়ে দিল একটু হলুদ গুঁড়ো। আর হলুদ গুঁড়ো দেওয়ার পরেই মা কিছুক্ষণ নাড়াচাড়া করলো, আর তারপর দিয়ে দিল রেড চিলি পাউডার। এটা না দিলে তো তরকারির কালারই আসে না, আর খেতেও যেন মন চায় না, সেটা যতই টেস্টি হোক। আমরা তো বাড়িতে এটা ব্যবহার করি, অনেকে এটা আবার খেতে পছন্দ করে না। আর তারপরে দিয়ে দিল জিরে, মরিচ আর ধনিয়া বাটা, যেটা মা বেটে নিয়েছিল শিলে। তারপর মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করার পর দিয়ে দিল সামান্য জল। জলটা দেওয়ার পরে মশলাটাকে নাড়তে লাগলো। এই জলটা দেওয়ার পরেই মশলাটা ভালো করে কষে আসে, মশলার টেস্টটা আরও দারুণ হয়ে যায়। এদিকে মশলা কষাতে কষাতে মা ওদিকে গরম জল বসিয়ে দিয়েছিল, আর ওই মশলাতেই কিছুক্ষণ বাদে মাছগুলো দিয়ে ওগুলো আস্তে আস্তে নাড়াচাড়া করে ওই দু মিনিট মতো সময় ভালো করে কষিয়ে নিয়েছিল। এরপর ওটা কষানোর পরেই গরম জল তো মা পাশেই বসিয়ে দিয়েছিল। তারপর ওই কষানো মশলার ওপর গরম জলটা দিয়ে দিল। তারপর কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিয়েছিল ঝোলটাকে। এই যে ঝোলটা ফুটে আসলে বেশ এরকম জোরে জোরে ফুটবে, তখনই মা নামিয়ে নেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। আর তার আগেই একটু জিরে, মরিচ আর ধনিয়া বাটা মা অল্প রেখে দিয়েছিল, তখন খানিকটা দিয়ে দিয়েছিল, তবে অল্প একটু রেখে দিয়েছিল, সেটা ওই কাঁচা মশলাটা ঝোলে দিয়ে দিল। এটাই নাকি এর টেস্ট আরও বাড়ে, জানি না মায়ের কি ফর্মুলা, তবে মায়ের ফর্মুলাগুলো কাজে লাগে বলেই মায়ের রান্নাই এত টেস্ট হয়। আর তারপর নামানোর আগে খাঁটি সরিষার তেল একটু ছড়িয়ে দিল। ব্যাস, আমাদের তেল কই পুরো রেডি। দেখো রান্নাটা কত সুন্দর হয়েছে, কালার দেখেই মনে হচ্ছে এখনই খেয়ে নিই, আর সত্যিই খেতে খুব সুন্দর হয়েছিল। তারপর মাছগুলোকে মা আস্তে আস্তে একটা বাটিতে ঢেলে নিল। তারপর আমার তো আর তর সয় না, আমি বলছি মা কখন খেতে দেবে। দেখো তেল কইটা কত সুন্দর হয়েছে। এই তেল কই খেতে দারুণ সুন্দর হয়, দারুণ। আমি তো এই তেল কই হলে আর কিছুই খেতে মন চায় না। তারপর আমি ভাত নিয়ে বসে পড়েছি, মা আমাকে সার্ভ করছে। দেখো তেল কইটা কত সুন্দর হয়েছে। তারপর সেদিনকার দুপুরের খাবারটা একদম জমে গেছিলো। তোমরাও বাড়িতে বানিয়ে নাও অবশ্যই।